সমুদ্রের বিরক্ত লাগছে, এই মেয়েটা আজব তো, একটা মূর্তি এমন করে তুলে নিয়ে চলে এলো। নিঘাত কেউ চুরি করে পালাচ্ছিল। পথে হাবাগোবা মেয়েটাকে পেয়ে গচিয়ে দিয়ে চলে গেছে পুলিশের হাত থেকে বাঁচতে। এখন যদি সমুদ্রকে ফাঁসাতে কেউ ওটা করে তবে সত্যি বিশাল কেসে ফেসে যাবে সমুদ্র। হ্যালো বন্ধুরা, Creative golper thek চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আছি তোমাদের সাথে তনিমা। তোমরা সবাই শুনছো দ্রাক্ষানীর আহুতি সিজন 4, আর আজকের পর্ব হলো 16। তাহলে চলো বেশি দেরি না করে আজকের পর্বটা শুরু করা যাক। সমুদ্র।
হ্যাঁ, ঠিকই ভেবেছ, সেই মেয়ে তোমাকে ওই অন্ধকার কুঠুরিতে ফেলে রেখে চলে গেছে। তুমি যদি বিপদে পড়তো কি হতো?
দুর্গা, আমি মরলে কার কি, আপনি তো নিজের কাজ নিয়েই ব্যস্ত। আমার গায়ে এক সইয়ের আমার এক মাস আগে বিয়ে হয়েছে জানেন, সে তো পোয়াতি, আমাকে বলেছিল। তোর কি খবর লো? আপনি তো আমাকে সময় দেন না, আমি বাঁচি বা মরি তাতে কি আপনার? সমুদ্র,
কিছু যায় আসে না বুঝি? যদি তাই হতো তবে কি দেবী পুজো নিষেধ হতেও আমি তোমাকে মূর্তি এনে দেওয়ার কথা বলতাম?
দুর্গা, একটা কথা বলবো, রাগ যদি না করেন তাহলে বলি। আমার সাথে না দেবী এসেছেন, মানে আমি তাকে এনেছি সাথে। সমুদ্র,
মানে?
দুর্গা বিছানা থেকে নেমে শোকেস থেকে একটা ছোট্ট ধাতুর মূর্তি বের করে সমুদ্রের সামনে রাখলো। সমুদ্র দেখল মূর্তিটা ধাতুর, কিন্তু বড়ই অদ্ভুত, ঠিক সেদিন দেখা ওই সোনার মূর্তির মতো, তবে সাইজে ছোট। সমুদ্র,
এটা কোথা থেকে পেলে তুমি? আমি তো তোমাকে মন্দির থেকে সোজা এক কাপড়ে নিয়ে এসেছি, এটা কখন নিলে?
দুর্গা, আপনি গেলেন খাবার আনতে ওই দোকানে, রাস্তার ধারে গাড়িতে বসেছিলাম আমি, মনটা বড্ড খারাপ ছিল। পার্বতীর কথা ভাবছি আর মনটা অশান্ত এটা ভেবে যে আমার মাকে ফেলে এলাম আমি। তখন গাড়ির বাইরে থেকে একটা মেয়ে আমাকে ডাকলো। মেয়েটা রীতিমতো হাঁপাচ্ছে, পরনে ছেলেদের মতো প্যান্ট জামা। আমাকে বলল, এই মেয়ে, আমার একটা জিনিস রাখবে তুমি? আমি ভয় পেয়ে গেলাম। না না, আমার স্বামী রাগ করবেন, আমি তো কিছু নিতে পারবো না। আর মেয়েটি বলল আমাকে, আমার কাছে একটা মূর্তি আছে, এটা প্লিজ নিজের কাছে নিয়ে যাও।
আমি বললাম, কি করে তোমার জিনিস তোমাকে ফিরিয়ে দেব? মেয়েটা না বড়ই অদ্ভুত। আমাকে বলল সে নাকি আমাকে ঠিক খুঁজে নেবে। তারপর মেয়েটি চলে গেল। আমি কাগজে মোড়া জিনিসটা কি খুলতে দেখলাম ওটা। তারপর চমকে উঠে দেখি ওটা তো মন্দিরে দেখা মূর্তির মতো অবিকল এক।
সমুদ্র, কেউ কিছু এমন দিলেই নিতে হবে? স্মাগলিংয়ের জিনিস যদি হয়? আমাকে তখনই কেন বললে না তুমি?
দুর্গা, আমি দুপুরের ঘটনার পর এতটাই ভয় পেয়েছিলাম যে সত্যি কিছু বলার সাহস পাইনি আমি। সমুদ্র,
যাদের বাড়িতে দেবী পুজো নিষিদ্ধ তার বাড়িতে এমন করে চুপি চুপি মূর্তি আনা উচিত কি?
সমুদ্র রেগে গিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। দুর্গা বুঝতে পারছে না কি হলো এনার সাথে। একটু আগেই তো উনি মূর্তি এনে দেবেন বললেন, এখন হঠাৎ করে রেগে কেন চলে গেলেন তবে? দুর্গা কিছুই বুঝতে পারছে না। মূর্তিটার দিকে তাকিয়ে রইল দুর্গা। মনে মনে নিজেই কয়েকবার বিড়বিড় করে বলে উঠল, দ্রাক্ষানী, দ্রাক্ষানী, দ্রাক্ষানী। দুর্গার চোখের সামনে অন্ধকার নেমে এলো। মূর্তি বুকে চেপে ধরে অচেতন হয়ে গেল দুর্গা। সমুদ্রের বিরক্ত লাগছে, এই মেয়েটা আজব তো, একটা মূর্তি এমন করে তুলে নিয়ে চলে এলো। নিঘাত কেউ চুরি করে পালাচ্ছিল। পথে হাবাগোবা মেয়েটাকে পেয়ে গছিয়ে দিয়ে চলে গেছে পুলিশের হাত থেকে বাঁচতে। এখন যদি সমুদ্রকে ফাঁসাতে কেউ ওটা করে তবে সত্যি বিশাল কেসে ফেসে যাবে সমুদ্র। ধুস, জীবনটা একদম ফাকিং জোকস হয়ে গেছে। এখন দরকার একটু লাস্য, মদ আর ভোগ। কামনার আগুন দিয়েই তো মনের স্বস্তি ফিরে পায় সমুদ্র। ড্রাইভারকে গাড়ি বের করতে বলে সোজা বাথরুমে ঢুকে গেল সমুদ্র। মাথায় ঠান্ডা জল না দিলে রাগ নামবে না। এখন সে যাবে সোজা অপসরাতে। আলিয়ার সাথে কয়েক ঘন্টা কাটিয়ে দেঘর যাবে সমুদ্র, সেখানে কিছু কাজ আছে। বাথরুম থেকে বেরিয়ে এসে সমুদ্র দেখল দুর্গা মূর্তি বুকে নিয়ে শুয়ে আছে, ওর চোখ বন্ধ। একবার সমুদ্র ভাবল, এই অবেলায় হঠাৎ করে দুর্গা ঘুমিয়ে গেল নাকি? ওর দিকে এগিয়ে গিয়েও থেমে গেল দুই পা ফেলে সমুদ্র। না, এই মেয়ে সমুদ্রের এথিক্সের বাইরে গিয়ে কাজ করেছে, বেশি প্যাম্পার করার কিছুই নেই। রেডি হয়ে সমুদ্র বেরিয়ে গেল অপসরার দিকে। মনের শান্তি বাইরেই যখন খুঁজে নিতে হয়, কেনই বা পুরুষ সংসার সংসার খেলে কে জানে। সমুদ্র বাড়িতে কি শান্তি পায়? ওই দুর্গার মধ্যে কি আছে? ওর সাথে কি ক্রিয়েট করা যায় প্রেমের মুহূর্ত? থাক, লাগবে না পরিবার, সমুদ্র বাইরের জগতেই খুশি।
আলিয়াকে আগেই বিজয় চৌহান কলে জানিয়ে দিয়েছিল সমুদ্র আসছে, সেই মতো আলিয়া যেন তৈরি থাকে। আলিয়া নিজেকে রেডি করে অপেক্ষা করছে সমুদ্রের। নিজের এই 24 বছরের জীবনে অনেক ওঠাপড়া দেখেছে আলিয়া। তার পরিবার, চেনা গণ্ডি সব সে পেরিয়ে এসেছে কিছু পাওয়ার আকাঙ্ক্ষা থেকে। আর অনেক পথ ঘুরে সমুদ্রতে এসে সেই আকাঙ্ক্ষার নিবৃত্তি দেখতে পাচ্ছে আলিয়া। হ্যাঁ, এই সৌম্য পুরুষ তার আসল সঙ্গী। ওর জন্য আলিয়া পাগল হয়ে উঠেছে জীবনে প্রথম। না হলে সেই 13-14 বছর ধরে পুরুষের একান্ত আদরে অভ্যস্ত আলিয়া, বিজয় চৌহান তাকে যা যা বলে গেছে, যা বুঝিয়ে গেছে, তাতে বিজয় চৌহানের কতটা লাভ হবে আলিয়া তা জানে না, কিন্তু নিজের লাভ শতকরা 100 ভাগ। লোকটার বুদ্ধি আছে বলতে হয়। ছলা কলাতে পারদর্শী আলিয়া ঠিকই সমুদ্রকে নিজের আঁচলে বেঁধে ফেলবে। বিজয় চৌহান যেটা চান সেটা আলিয়াও চায়। মাত্র 13 বছরের ছিল আলিয়া। মাস্তুতো দাদা এসেছিল ওদের দরমার বাড়িতে। বাবা দাদা কাজে গিয়েছিল, মা গিয়েছিল পুকুরে বাসন মাজতে। স্কুলের হস্তশিল্পের কাজ করছিল আলিয়া বাড়িতে। মাসির ছেলে বসে বসে ম্যাগাজিন উল্টাচ্ছিল। এসে থেকে সে এমন আচরণ করছিল যেন এখানে এসে আলিয়াদের ওপর কৃপা করেছে। মা তো বেজায় তেল দিচ্ছেন বোনপুকে। আলিয়া কিন্তু একদম ভালো চোখে দেখেনি রাজুদাকে। বাড়ি ফাঁকা পেয়ে রাজুদা আলিয়ার পাশে এসে বসেছিল।
দেখবি একটা ছবি, পুরো ফিদা হয়ে যাবি।
আলিয়ার সামনে এগিয়ে দিয়েছিল রাজুদা ম্যাগাজিন। তাতে লাস্যময়ী অভিনেত্রীর ছবি, কোনো কসমেটিক্স ব্র্যান্ডের অ্যাড ছিল। আলিয়া দেখেই ওর মুখ থেকে অজান্তে বেরিয়ে এসেছিল, যদি আমিও এমন হতে পারতাম। রাজুদা আলিয়ার হাতটা ধরে বলেছিল,
আমায় যদি কিছু দিস আমিও তোকে দেব এমন কসমেটিক্স কিনে, আজই কিনে দেব।
আলিয়া মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে বলেছিল, আমার কাছে কি আছে, কি দেব বলো? রাজুদা নোংরা ইশারায় বুঝিয়ে দিয়েছিল। আলিয়া এতটাই মরিয়া হয়ে পড়েছিল কসমেটিক্স পাবার আশায় যে রাজি হয়ে গিয়েছিল সেদিন। সেই শুরু। তারপর কত রাজু এসেছে গেছে। আলিয়ার নিজের আকাঙ্ক্ষাগুলো বিছানায় তেলাপোকার মতো পিষে গেছে। তারপর একদিন বাড়িতে যখন ব্যাপারটা খুলে গেল, বাবা মা বলেছিল, এখানে এসব চলবে না
আলিয়া, নিজের পথ দেখতে পারো।
কোনো মাথায় ছাদ ছাড়া, টাকা ছাড়া আলিয়া পথে নেমে এসেছিল শুধু এই শরীরটাকে ভরসা করে। এ পথ ও পথ করে শেষে এসকার্ট সার্ভিসের থেকেই এই অফারটা পেয়েছিল আলিয়া। বিজয় চৌহান অনেকের ইন্টারভিউ নিয়েছিল, শেষে আলিয়াকে সিলেক্ট করে বিজয়। আলিয়া পেশি হিসেবে বিজয়কে প্লেজার অফার করেছিল, কিন্তু বিজয় জানিয়েছিল, অদ্ভুত কথা বলেছিল, জন্ম জন্মান্তর আমি চিরকুমার, নারীর শরীর আমার জন্য না, আমি কামমুক্ত মানুষ। আলিয়া বোঝেনি এমন করে কেন বলেছিলেন উনি কথাটা। তবে হ্যাঁ, ওনার চোখে আলিয়া নিজের প্রতি কোনো মুগ্ধতা দেখেনি কোনোদিন।
কি ভাবনায় হারিয়ে আছো সুন্দরী? আমার জন্য কি একটু সময় হবে?
সমুদ্র এসে কথাগুলো বলল আলিয়াকে। আলিয়া উঠে এসে সমুদ্রকে জড়িয়ে ধরে বলল, আমি তো আপনার জন্যই সাজি, আপনার জন্য নিজেকে বিলিয়ে দিতে চাই। আপনাকে সময় দেওয়া ছাড়া আর কোনো কাজ নেই আমার। সমুদ্র একটু বিষণ্ণ হয়ে বলল,
তাও ভালো, অনেকের আবার আমি বাদে সবের জন্য সময় আছে।